দুর্নীতিবাজ আছে, আশেপাশেই আছে। দুর্নীতিবাজের ক্ষমা নেই, খেলা হবে দুর্নীতির বিরুদ্ধে, অর্থ পাচারের বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে।
দুর্নীতি আর অর্থ পাচারের বিরুদ্ধে কথা বলে মানুষকে ধোঁকা দিয়ে এভাবেই মঞ্চ কাঁপাত বাংলাদেশের রাজনীতিতে এক কলঙ্কিত দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। অথচ লুটপাটের পনেরো বছরে নিজ মন্ত্রণালয়েই দুর্নীতি হয়েছে উনত্রিশ থেকে একান্ন হাজার কোটি টাকা, যেখানে লুটপাটের উদ্দেশ্যে প্রকল্প নেয়ার আগেই বাজেটে পঁচিশ থেকে তিরিশ শতাংশ অতিরিক্ত প্রাক্কলন করা হতো। শুধু তাই নয়, প্রকল্প গ্রহণ থেকে বাস্তবায়ন পর্যন্ত প্রতিটি স্তরে সংশ্লিষ্টতা ছিল এই মন্ত্রণালয়ের মন্ত্রী ওবায়দুল কাদেরের।
দুর্নীতিবাজকে দেশে ফিরিয়ে আনতে হবে, বিচার করতে হবে, সব তদন্ত হবে, কে কত টাকা বানিয়েছে।
একেই মনে হয় বলে চোরের মার বড় গলা। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের শাসনামলের পনেরো বছরে ছিল উন্নয়ন প্রকল্পের ছড়াছড়ি। এর মধ্যে সড়ক মহাসড়ক খাত অন্যতম, যেখানে উন্নয়নের নামে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে বিগত সরকার। নেওয়া হতো উদ্দেশ্যমূলক প্রকল্প। টিআইবির অনুসন্ধানে বেরিয়ে এসেছে যার ভয়াবহ চিত্র। এতে দেখা যায়, দুর্নীতি শুরু হতো প্রকল্প নেয়ার আগে থেকেই এবং তার নিম্নমানের কাজের মধ্য দিয়ে শেষ হতো। দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির সাম্প্রতিক অনুসন্ধান প্রতিবেদন বলছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে সড়ক ও জনপথ অধিদপ্তরের উন্নয়ন প্রকল্প বরাদ্দের তেইশ থেকে চল্লিশ শতাংশ অর্থ লোপাট হয়েছে। টাকার অঙ্কে যার পরিমাণ দাঁড়ায় উনত্রিশ হাজার কোটি টাকা থেকে একান্ন হাজার কোটি টাকা। এই দুর্নীতি হচ্ছে ত্রিপক্ষীয় আঁতাতের মাধ্যমে। এর মধ্যে রাজনৈতিক শক্তির পক্ষে নেতৃত্বে ছিলেন ওবায়দুল কাদের নিজে। তার সাথে যুক্ত ছিল সংসদ সদস্য ও প্রভাবশালী রাজনীতিক। অপর দুই পক্ষ হচ্ছে আমলা ও ব্যবসায়িক শক্তি।
সড়কের প্রকল্পে স্তরভেদে দুর্নীতির হার ছিল ভিন্ন। অনুসন্ধানে দেখা যায়, প্রতিষ্ঠিত ঠিকাদারদের লাইসেন্স ভাড়া নেওয়া, কোনো ঠিকাদারের প্রাপ্ত কার্যাদেশ কিনে নেওয়া, নিয়মের বাইরে উপঠিকাদার নিয়োগ, সাবকন্ট্রাক্ট, প্রতিযোগী ঠিকাদারের সঙ্গে সমঝোতা, স্থানীয় পর্যায়ে রাজনৈতিক চাঁদাবাজি ইত্যাদি ক্ষেত্রে কার্যাদেশের মোট অর্থমূল্যের দুই থেকে ছয় শতাংশ দুর্নীতি হয়। নির্মাণ কাজের কার্যাদেশ পাওয়া ও ঠিকাদারদের বিল পেতে ঘুষের পরিমাণ ছিল প্রকল্প খরচের এগারো থেকে চোদ্দ শতাংশ। নির্মাণ কাজে রাজনীতিবিদ, ঠিকাদার ও উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের ত্রিপক্ষীয় আঁতাতের মাধ্যমে দুর্নীতির হার দশ থেকে বিশ শতাংশ। নিজের লাভ এবং ভাগ বাটোয়ারার কারণে ঠিকাদাররা নির্মাণ কাজে নিম্নমানের উপকরণ ব্যবহার করেছেন। উপকরণ যতটুকু দরকার তার চেয়ে কম ব্যবহার করেছেন। সংশ্লিষ্ট প্রকল্প পরিচালক ও প্রকৌশলীরাও এই অনিয়ম দুর্নীতির সুযোগ করে দিয়েছেন।
বিশাল অঙ্ক ব্যয়িত হয়েছে, তার আমাদের হিসাব মতে সুনির্দিষ্ট তথ্য নির্ভর তেইশ থেকে চল্লিশ শতাংশের মতো মোট ব্যয়ের দুর্নীতির মাধ্যমে আত্মসাৎ করা হয়েছে, অপচয় করা হয়েছে এবং এবং এটা এটা সুবিধাভোগী হয়েছেন এক ধরনের ত্রি ত্রিপক্ষীয় আতাত যেটাকে আমরা বলি, এবং এই গবেষণায় সেটা প্রতীয়মান হয়েছে। এই আতাতটি হচ্ছে একদিক থেকে ঠিকাদার, ঠিকাদারদের সাথে তাদের তাদের নিজেদেরই রাজনৈতিক সংযুক্ত থাকে, অন্যদিক থেকে রাজনৈতিক নেতৃবৃন্দ, মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন জনপ্রতিনিধি, স্থানীয় পর্যায়ে প্রতিনিধি সহ, এবং পাশাপাশি এর সাথে আমলারা রয়েছেন, যে আমলাতন্ত্রে যারা দলীয়ভাবে রাজনৈতিকভাবে প্রভাবান্বিত এবং যারা কাগজপত্র প্রসেসিং করে থাকেন কন্ট্রাক্টিংয়ের। এই যে ত্রিপক্ষীয় আতাত, এর মাধ্যমে বিশাল অর্থের অপচয় হয়েছে, রাষ্ট্রীয় অর্থের যেই বিশাল অপচয় হয়েছে, আত্মসাৎ হয়েছে, এটা এর সাথে যারা জড়িত আমরা মনে করি সুনির্দিষ্টভাবে তাদেরকে চিহ্নিত করে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা।
প্রকল্পের পিছনে যেহেতু একটা মোটা অঙ্কের ব্যয় হয়, সে কারণে প্রকল্প নেওয়ার শুরুতেই যে সম্ভবতা যাচাই হয়ে থাকে মূলত কারিগরি এবং আর্থিকভাবে, সেটা কিন্তু বিজ্ঞানভিত্তিক এবং পরিপক্ক হতে হয়। সে জায়গায় আমি বলবো যে আসলে প্রকল্প নেওয়ার ক্ষেত্রে যদিও সম্ভবতা যাচাই হয়েছিল, কিন্তু এটা অনেকটাই আসলে ফর্মালিটি ছিল। প্রকল্প নেওয়া হয়েছে মূলত অনেক সময় ব্যক্তিগত সিদ্ধান্তে, অনেক সময় রাজনৈতিক সিদ্ধান্তে, বা যারা ঠিকাদার আছেন তারাই আসলে প্রকল্প নেওয়ার ক্ষেত্রে একটা বড় ভূমিকা রেখেছে। তো আমি বলবো যে আসলে আমরা দুর্নীতি বা অনিয়মের সবচেয়ে বড় যে জায়গাটা দেখি সেটি হচ্ছে ঠিকাদার, বাস্তবায়নকারী সংস্থা এবং যারা প্রভাবশালী রাজনীতিবিদ আছেন তাদের মধ্যে আসলে একটা বড় নেক্সাস তৈরি হয়ে গেছিলো। এ কারণে আমরা দেখতাম বড় বড় প্রকল্পগুলো কিছু সীমিত সংখ্যক ঠিকাদারের মধ্যে কিন্তু ঘুরপাক খেয়েছে।
দুই হাজার নয় দশ অর্থবছর থেকে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছর পর্যন্ত সড়ক ও সেতু খাতে সরকারের মোট প্রকল্প খরচ ছিল এক লাখ ঊনসত্তর হাজার চারশো পঞ্চাশ কোটি টাকা। কিছু কিছু ক্ষেত্রে খুবই নিম্নমানের প্রকল্প প্রস্তাব ও ফরমায়েশি সম্ভাব্যতা যাচাই প্রতিবেদন প্রণয়ন করা হয়েছে বলেই গবেষণায় দেখিয়েছে টিআইবি। এমনকি চব্বিশ ঘন্টার মধ্যে প্রকল্প প্রস্তাব প্রণয়নেরও নজির রয়েছে। কিছু ক্ষেত্রে পরিকল্পনা কমিশনের প্রকল্প অনুমোদন সভায় দ্রুততার সঙ্গে প্রস্তাব উত্থাপন এবং গোপনে প্রকল্প প্রস্তাব মূল্যায়ন সম্পর্কিত তথ্য সংগ্রহ করতে সওজের কোনো কোনো কর্মকর্তা পরিকল্পনা কমিশনের কিছু কর্মচারীদের দুই লাখ থেকে দশ লাখ টাকা পর্যন্ত ঘুষ দিয়েছেন। অনুসন্ধানে দেখা যায়, দুই হাজার তেরো চোদ্দ থেকে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছর পর্যন্ত মোট ব্যয়ের বাহাত্তর শতাংশ কাজ পেয়েছে পনেরোটি ঠিকাদার। অথচ সওজের তালিকাভুক্ত ঠিকাদারি প্রতিষ্ঠান আছে প্রায় এগারোশো। কিন্তু মাত্র পনেরোটি ঠিকাদারি প্রতিষ্ঠান কিভাবে নব্বই শতাংশ কাজ পেয়েছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। এর মধ্যে আবার সড়কের ঠিকাদারি কাজে বিস্ময়কর উত্থান হয়েছে ন্যাশনাল ডেভেলপমেন্ট ইঞ্জিনিয়ার্স এনডিই নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠানের। দুই হাজার সতেরো সালের শেষ দিকে প্রতিষ্ঠানটি সড়কে কাজ শুরু করে। মাত্র ছয় বছরে সড়কে একক ও যৌথভাবে সাড়ে আট হাজার কোটি টাকার ঠিকাদারি পেয়েছে তারা, যা মোট কাজের দশ শতাংশ। সড়ক ও জনপথ অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, এনডিই ঠিকাদারি কাজ পেতে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের মাধ্যমে প্রভাব বিস্তার করত। ওবায়দুল কাদের কর্মকর্তাদের বলে দিয়েছিলেন যে প্রতিষ্ঠানটির পেছনে রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক। সবচেয়ে বেশি কাজ পাওয়া পনেরোটি ঠিকাদারি প্রতিষ্ঠান হল Hasan Techno Builders, Rana Builders, N D E, Mozahar Enterprise, Mohammad Moinuddin Banshi Limited, Daher Brothers, Mohammad Aminul Haque Limited, Masud Hitech Engineers, Spectra Engineers, M M Builders and Engineers, Reliable Builders, Toma Construction, Mahfuz Khan Limited O Abed Mansur construction.
সংশ্লিষ্টরা বলছেন, সড়ক ও মহাসড়ক বিভাগে শীর্ষ কয়েকজন ব্যক্তির পরিবর্তন হয়েছে, কিন্তু পনেরো বছর ধরে চলা ঘুষ লেনদেনের বিদ্যমান সিন্ডিকেট এখনও রয়ে গেছে। এই সিন্ডিকেট ভাঙতে না পারলে দুর্নীতি বিরোধী কোনো কার্যক্রমই সফল হবে না। তাই এই সকল দুর্নীতিবাজ ব্যক্তি প্রতিষ্ঠানকে চিহ্নিত করে জাতির সামনে তুলে ধরতে হবে। এটা এখন সময়ের দাবি।